প্রতিদিন সকালে শান্তিনগরের মোড়ে এমন টাটকা আর ফ্রেশ মাছ পাওয়া যায়। ভোর ৫টা থেকে সকাল ৮টা পর্যন্ত এমন মাছের বাজার বসে। এখান থেকে কিনে এখান থেকেই কেটে নিয়ে আসতে পারবেন। কত রকমের মাছ, কত ফ্রেশ টাটকা, দেখতেই পাচ্ছেন মাছগুলো নড়ছে। এমন ফ্রেশ মাছ এখানে পেয়ে যাবেন। আপনারা যে মাছটাই নিতে চান সেই মাছটাই কিন্তু এখানে পাবেন। মাছের এই বাজারটা কিন্তু অনেক ভালো। আমরা তো মাঝে মাঝে এখান থেকে এমন ফ্রেশ আর টাটকা মাছ কিনে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর মাছ আর কত ফ্রেশ, একদম ফ্রেশ। আর মাছগুলা দেখতেও কতটা সুন্দর লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আজকে আমি শান্তিনগরের মোড়ে কত ধরনের মাছ আর কিভাবে এই বাজারটা বসে আপনাদের সব মাছগুলো আমি দেখাচ্ছি, একটু আপনারা দেখুন। আপনারা চাইলে এখান থেকেও কিন্তু আপনারা ফ্রেশ ও টাটকা মাছগুলো নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু এখনো বেঁচে আছে। অনেক মাছগুলো আপনার একদম ফ্রেশ, এই যে নড়ছে দেখুন কি সুন্দর মাছগুলো, তাই না? এখানে আপনি যে মাছটাই নিতে চান সেই মাছগুলাই কিন্তু এখানে পাবেন। দেশি কই, বিদেশি কই, সব ধরনের মাছ কিন্তু এখানে আছে। দেখুন কই মাছগুলোও কিন্তু নড়ছে। এখানে রূপচাঁদা মাছগুলোও দেখতে পাচ্ছেন কত সুন্দর। তারপরে সব মাছ, এপাশে ট্যাংরা মাছ, সব ধরনের মাছ দেখুন একদম ফ্রেশ। আর হচ্ছে মাছগুলো কত সুন্দর। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারবেন মাছগুলো। তো মাছের বাজারটা কেমন আজকে আমি আপনাদেরকে দেখাই একটু। আপনারা পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই দেখতে পাবেন মাছগুলো কতটা ফ্রেশ। দেখুন ঠিক রাস্তার পাশ দিয়ে এভাবে করেই মাছগুলা নিয়ে কিন্তু বসে। আমি অবশ্য সব ধরনের মাছ চিনি না, তাই সব মাছগুলা কিন্তু আমি নাম জানি না। আসলে মাছ আমি অত চিনি না, সেই জন্য মাছের নামটাও বলতে পারছি না ঠিকঠাক মতো। কারণ আমি সবসময় আমাদের মাছ কিনে নিয়ে আসলে মাছটা কেটে নিয়ে আসে, তাই অত আমার মাছের নামটা জানতেও ইচ্ছা করে না বা জানাও হয় না। যাই হোক, দেখতে পাচ্ছেন মাছগুলো এখানে, এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো কি সুন্দর করে নড়ছে। তো এই যে সব মাছ এভাবে করেই কিন্তু সবাই এভাবে লাইন দিয়েই বসে থাকে মাছ নিয়ে। একদম ফ্রেশ আর টাটকা মাছগুলো আপনারা চাইলে এখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারেন। যেহেতু ফ্রেশ আর টাটকা মাছ, তাই দামটাও কিন্তু একটু বেশি নেয়। একদম টাটকা হচ্ছে পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো ভাজি খেতে কিন্তু অনেক মজার। এখানে চিংড়ি মাছ, অনেক ধরনের চিংড়ি মাছ। এই যে দেখুন মাছটার মুখ কিন্তু এখনো নড়ছে। এই যে মাছের কালারগুলো আপনারা দেখলেই বুঝতে পারছেন। আশা করি আজকের এই মাছের বাজারটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর চাইলে আপনারাও এখানে এসে মাছ কিনে নিয়ে যেতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।